প্রায় তিন বছর আগে পোশাক শ্রমিক সুমাইয়া ও কারখানার গাড়ি চালক শেখ রাব্বির প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। তারপর বিয়ে। দুই বছর ঠিকঠাক চলছিল তাদের সাজানো ছোট সংসার। তারপর শুরু হয় পারিবারিক কলহ। মূলত স্ত্রী সুমাইয়ার সাথে অন্য কারো পরকীয়ার সম্পর্ক রয়েছে, এমন সন্দেহ দানা বাঁধে রাব্বির মনে। বিষয়টি নিয়ে গত কয়েক মাস ধরে বাগবিতণ্ডা চলছিল। গত এগারো জানুয়ারি দুপুরে বাগবিতণ্ডার এক পর্যায়ে গলা টিপে শ্বাসরোধ করে রাব্বি হত্যা করে তার স্ত্রী সুমাইয়াকে। তারপর থেকেই রাব্বি পলাতক। এগারো জানুয়ারি আশুলিয়ার জিরাবো এলাকায় ভাড়া বাসায় এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। এই ঘটনায় নিহত সুমাইয়ার বড় ভাই বাদী হয়ে আশুলিয়া থানায় মামলা দায়ের করেন। ঘটনার নয় দিন পর বিশ জানুয়ারি র্যাব চার ও র্যাব ছয়ের যৌথ অভিযানে যশোর মনিরামপুর থানা এলাকা থেকে গ্রেপ্তার হয় ঘাতক শেখ রাব্বি। পরে তাকে আশুলিয়া থানায় হস্তান্তর করা হয়। আশুলিয়া থানা থেকে রাব্বিকে রবিবার ঢাকার আদালতে পাঠানো হয়।
তাদের পারিবারিক বিভিন্ন কলহ নিয়ে পরকীয় প্রেম সন্দেহ করতো, একজন আরেকজন বউয়ের সন্দেহ করতো।
শেখ রাব্বি সাতক্ষীরার তালা থানার মহল্লাপাড়া গ্রামের শেখ মনিরুল ইসলামের ছেলে। নিহত সুমাইয়া খাতুন খুলনার পাইকগাছা থানার মালত গ্রামের মনিরুদ্দিন মোড়লের মেয়ে। তারা আশুলিয়ার জিরাবোতে বসবাস করে আসছিল।